লিও স্কুলের লাইব্রেরিতে একটা পুরনো বই উল্টে দেখছে। ঠিক তখনই সে একটা লম্বা বইয়ের তাকের পিছনে একটা অদ্ভুত আলো দেখতে পাচ্ছে। সে বইগুলো একপাশে সরিয়ে একটা লুকানো দরজা খুঁজে পাচ্ছে। লিও দরজা দিয়ে প্রবেশ করে এবং নিজেকে একটি বিশাল, মন্ত্রমুগ্ধকর লাইব্রেরিতে আবিষ্কার করে, যেখানে বই বাতাসে ভেসে বেড়ায় এবং গল্পের চরিত্ররা ঘুরে বেড়ায়। সোনালি স্ট্যান্ডে বসে থাকা একটি জ্ঞানী বৃদ্ধ পেঁচা লিওকে বলে যে বাড়ি ফিরতে হলে তাকে লাইব্রেরিতে লুকানো তিনটি বইয়ের ধাঁধা সমাধান করতে হবে। লিও একটি উজ্জ্বল রূপকথার বই তুলে নেয় এবং হঠাৎ করেই সে গল্পের ভেতরে। পরবর্তী চ্যালেঞ্জে যাওয়ার জন্য তাকে সিন্ডারেলার কাচের স্লিপারের হারিয়ে যাওয়া অংশটি খুঁজে বের করতে হবে। লিও একটি অ্যাকশন প্যাকড জলদস্যু অ্যাডভেঞ্চার বইতে প্রবেশ করে। একটি গুপ্তধনের দ্বীপে লুকানো সোনার চাবি খুঁজে পেতে তাকে ঝড়ের মধ্য দিয়ে একটি জলদস্যু জাহাজ চালাতে হবে। সমস্ত চ্যালেঞ্জ সমাধানের পর জাদুর দরজাটি আবার দেখা দেয় এবং লিও প্রবেশ করে নিজেকে স্কুলের লাইব্রেরিতে ফিরে খুঁজে পায়। সে হাসে, জানে যে সে গল্পের শক্তি উন্মোচন করেছে।